নমস্কার, আপনারা দেখছেন আধ্যাত্মিক ভারত, ভারত পৃথিবীর শান্তির কথা বলে। এখানে একটা কোরআনের সূরা আমি তুলে ধরছি, যেটা হলো ইয়া উল্লাজিনা আমানুন ওয়াক্তাকুল্লাহা হাক্কাতুকাতিহি ওয়াল তামাতুন্না ইন্না ওয়া আনতু মোসলেমুন। অর্থাৎ হে ইমানদার, মানে হে বিশ্বাসী মানুষরা, তোমরা আল্লাহকে ভয় করো ভয় করার মতো, আর মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। ইন্না ওয়া আনতু মোসলেমুন, অর্থাৎ তোমরা মুসলমান না হওয়া পর্যন্ত মৃত্যুবরণ করো না। তার মানে যারা আমানুন তারা কি মুসলমান নয়? আমরা কি মুসলমান নই? আমরা কি মুসলমান নই? আমরা মুসলমান, মাংস খাওয়ার মুসলমান একটা সম্প্রদায়, একটা জাতি। কিন্তু এখানে কোরআনে যে বলেছে মুসলমান না হওয়া পর্যন্ত তুমি মৃত্যুবরণ করো না, তার মানে কি একটা নিশ্চয় আছে, অন্তর্নিহিত মানে আছে। এখানে মুসলমান কথাটা হচ্ছে আরবি কথা, যার বাংলা অর্থ হলো আত্মসমর্পণকারী। তুমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করার পরে মৃত্যুবরণ করো, তখন তোমার মৃত্যুটা মৃত্যু হবে না, একবারে জান্নাতের রাস্তাটা খোলা থাকবে। অর্থাৎ মুসলমান না হয়ে তুমি মৃত্যুবরণ করো না, আল্লাহকে ভয় করো। এই মুসলমান হচ্ছে সে যে হে আল্লাহ, যা করবে তুমি, যা করাচ্ছ তুমি, যা বলাচ্ছ তুমি, তুমি সব, তুমি ছাড়া আমি এক পাও চলতে পারি না। এটাই হচ্ছে আত্মসমর্পণ, আর এটাই হচ্ছে মুসলমান। ধন্যবাদ, আজ এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আধ্যাত্মিক ভারত, ভারত পৃথিবীর শান্তির কথা বলে।